শক্তিমত্তা, রাজনৈতিক প্রভাব, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, আন্তর্জাতিক সম্পর্ক এবং সামরিক শক্তিসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিত্তি করে বিশ্বের শীর্ষ শক্তিশালী দশ দেশের তালিকা প্রকাশ করেছে ফোর্বস। আজ জানাবো শক্তিশালী সেই দেশগুলোর খবর। তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির জিডিপি ত্রিশ দশমিক তিন চার ট্রিলিয়ন ডলার আর জনসংখ্যা সাড়ে চৌত্রিশ কোটি। তালিকার দ্বিতীয় স্থানে থাকা চীনের জিডিপি উনিশ দশমিক পাঁচ তিন ট্রিলিয়ন ডলার, দেশটির জনসংখ্যা একশো একচল্লিশ কোটি। তালিকার তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত দেশটির জিডিপি দুই দশমিক দুই ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা সাড়ে আট কোটি। চতুর্থ স্থানে যুক্তরাজ্য। দেশটির জিডিপি তিন দশমিক সাত তিন ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় সাত কোটি। তালিকার পঞ্চম স্থানে থাকা জার্মানির জিডিপি চার দশমিক নয় দুই ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা সাড়ে আট কোটি। অর্থনৈতিক ও সামরিক শক্তি এবং প্রযুক্তিগত অগ্রগতির সমন্বয়ের কারণে দক্ষিণ কোরিয়া তালিকার ষষ্ঠতে রয়েছে। জিডিপি এক দশমিক নয় পাঁচ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা পাঁচ দশমিক এক সাত কোটি। সপ্তম স্থানে অবস্থান করছে ফ্রান্স, যার জিডিপি তিন দশমিক দুই আট ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা ছয় দশমিক ছয় পাঁচ কোটি। জাপান রয়েছে তালিকার অষ্টম স্থানে। দেশটির জিডিপি চার দশমিক তিন নয় ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা সাড়ে বারো কোটি। নবম স্থানে রয়েছে সৌদি আরব। মধ্যপ্রাচ্যের দেশটির জিডিপি এক দশমিক এক চার ট্রিলিয়ন ডলার এবং তিন দশমিক তিন নয় কোটি জনসংখ্যা রয়েছে এ দেশটিতে। তালিকার সর্বশেষ দশম স্থানে অবস্থান করছে দখলদার ইসরায়েল। তাদের জিডিপি পাঁচশো একান্ন বিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় চুরানব্বই লাখ। মিসবাহুল আলিফ, সময় সংবাদ।